বলেন diabetes ভালো হবে ইনশাআল্লাহ। প্রশ্ন হলো, আপনি একটা নিয়ম মানবেন, মানার পরে আপনি সেই নিয়ম মেনে উপকার পাচ্ছেন কিনা, যদি উপকার না পান তাহলে সেটা মানবেন কেন? আমার প্রশ্ন হলো এটা। এখন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সয়াবিন তেল খাইতেন? তা আপনারা যে পবিত্র মনে করে সয়াবিন খান, তাহলে প্রকৃত ইমানদার ব্যক্তি, আল্লাহ বলেছেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। এইসব দুর্বল দিয়ে কি করবে আল্লাহ, কি করবে এদেরকে দিয়ে? কোন ওষুধ দিয়ে হার্ট ভালো থাকবে? It's impossible, সম্ভব না। কিন্তু আমরা চাচ্ছি যে আপনারা যেন অন্তত আল্লাহর কাছে এটা বলতে না পারেন যে জাহাঙ্গীর কবিরের ওখানে টাকা নেই বলে যেতে পারিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক। আমরা আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরেছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। এখন যাদের রোগ হয় দেখবেন ওদের শক্তি কমে যায়। তাহলে যারা রুগী তারা কি শক্তিশালী হয় দিন দিন নাকি দুর্বল হয়? এখন আপনারা চিকিৎসা বলতে যদি বুঝেন যে রোগ মুক্তি, তাহলে যারা চিকিৎসা করছেন তাদের কি দিন দিন শক্তি বাড়ছে? ওষুধ যারা খাচ্ছেন regular, say for example diabetes রুগী কে কে আছে একটু দেখি, যারা diabetes রুগী আছেন। তা আপনারা যারা diabetes রুগী আছেন হাত তুলেছেন, আপনারা এই যে চিকিৎসা করাচ্ছেন, তো প্রথম কথা হচ্ছে চিকিৎসা করে diabetes ভালো হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ ওষুধ মুক্ত হচ্ছেন কিনা। তাহলে সুস্থতা হচ্ছে ওষুধ মুক্ত সুস্থতা। যেমন ধরেন আমি বলতে পারি যে আমার কোনো diabetes নাই, বিনা ওষুধে আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তা আপনারা যারা ডায়াবেটিসের রোগী তারা কি কথা বলতে পারবেন নাকি? কি কথা বলবেন? আপনারা কথা বলতে পারেন না? প্রশ্ন করলে তো উত্তর দিতে হবে। আপনারা এমনি সাইড টক করতে নিষেধ করেছি, তার মানে তো বোবা হয়ে থাকতে বলিনি। আপনারা কি বোবা হয়ে গেলেন নাকি? হ্যাঁ, অত তো বোবা না তো, তাহলে তো ঠিক আছে। তাহলে এখন বলেন যে diabetes যারা চিকিৎসা করাচ্ছেন তাদের কি রোগ ভালো হয়ে যাচ্ছে? রোগ ভালো মানে কি? মানে ওষুধ মুক্ত সুস্থতা। তার মানে আপনি সুস্থ অবস্থায় যেমন শক্তিশালী ছিলেন সেরকম হতে হবে। তাও যারা জেকে লাইফস্টাইল ফলো করবে তারা ওই সুস্থ হবে মানে তার সার্বিক সুস্থতা, অর্থাৎ সে যেমন ধরেন আমি সুস্থ একদম, ধরেন আমার চেয়ে ভালো বা আমার মতো সুস্থ, মানে তার শক্তি এনার্জি সব ঠিক আছে। তা আপনারা যারা দিন দিন আরও মানে শক্তি কমছে তারা কি সুস্থতার দিকে হাঁটছেন নাকি আরও বেশি রোগের দিকে হাঁটছেন? তাহলে ওষুধ আপনাকে কি সুস্থ বানাচ্ছে কিনা, কথা হচ্ছে এটা, নাকি আরও বড় রোগীর দিকে নিয়ে যাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। এইটা না বুঝলে আপনারা ওষুধের উপর নির্ভরতা কমাতে পারবেন না। আর ওষুধ নির্ভর জীবনযাপন করলে আপনি সুস্থ নন। আর যারা ওষুধ নির্ভর জীবনযাপন করবে তারা দিনকে দিন ক্রমান্বয়ে দুর্বল থেকে দুর্বলতর হবে, রুগী থেকে আরও বড় রুগী হবে, আর ওষুধ শুধু বাড়বে, সমস্যা বাড়বে, চিকিৎসার খরচ বাড়বে, সাফারিংস বাড়বে, কষ্ট বাড়বে।
বুঝতে পেরেছেন? তাইলে আপনারা এখন যে চিকিৎসাটা নিচ্ছেন ডায়াবেটিসের, সেই চিকিৎসায় যদি আপনি সুস্থই না হন তাহলে নিচ্ছেন কেন? প্রশ্নটা হচ্ছে কেন নিচ্ছেন? নিচ্ছেন এই কারণে যে আপনাদের বোঝানো হয়েছে বা শেখানো হয়েছে বা আপনাদের মগজে ঢোকানো হয়েছে যে এই রোগ কোনোদিন ভালো হবে না। তো এটার একটাই উপায়, ডাক্তার দেখানো এবং চিকিৎসা করা এবং তারা যেভাবে পরামর্শ দেয় সেভাবে চলা। কিন্তু চলে একটা লোকও ভালো হয়নি, তবুও আপনারা কারণ ভাবছেন আর কোনো উপায় নেই। কিন্তু আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, উপায় আছে, বলেন উপায় আছে। হ্যাঁ, এই যে উপায়টা আছে এইটা হচ্ছে আলহামদুলিল্লাহ, যে আসলে উপায় ছিল কিন্তু আমরা বুঝি নাই। যেমন যদি আপনি সুস্থই ছিলেন, যদি আপনি কয়েকটা চর্চা ধরে রাখতেন তাহলে রুগী হতেন না। যেমন আমরা জানি ব্যায়াম ভালো, কিন্তু আমি করি নাই। যদি নিয়মিত ব্যায়াম করতাম অথবা খেলাধুলা করতাম অথবা কায়িক শ্রম করতাম, যেমন একটু আগে আমি দেখেন ব্যাডমিন্টন খেলছিলাম, তো যখন কুল ডাউন করি তখন একটা ভিডিও দিলাম যে আমাদের ইউটিউব চ্যানেল আর মাত্র হয়তো হাজার খানেক লোক সাবস্ক্রাইব করলে 30 লাখ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। রুট কজ, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো, তা আমরা কোষ জানতে হবে, কোষ শিখতে হবে। তাহলে একটা কোষ ভালো থাকে, কোষের শক্তি দরকার, যে খাবার দিয়ে কোষের শক্তি হবে, এখন আপনি সেই খাবার খান না, তাহলে কোষ কম্প্রোমাইজড হবে, সঠিকভাবে এনার্জি পাবে না। খেয়াল করছেন? তাহলে সেই খাবার কি যদি নষ্ট হয়, তাহলে একটা organic মুরগি খাওয়া একজন মানুষ আর ফার্মের মুরগি খাওয়া একজন মানুষ, দুজনের শক্তি সমান কোনোদিন হতে পারে না। আগের কালের মানুষগুলো এত শক্তিশালী ছিল, এরা এত বীর ছিল, মনে করেন যে হাইটা হাইটা পৃথিবী পুরো এই মাথা মাথা চলে যাওয়ার মতো তাদের সেই সামর্থ্য ছিল। তারা এত শক্তিশালী ছিল যে বলছে, আরে দোজকে ফেরেশতা কয়জন থাকবে, মাত্র কয়জন থাকবে? কয় আমি একাই তো দুইটারে সামলামু, বুঝেন নাই? মানে এরা এত মানে গর্ব শক্তি তাদের ছিল, মানুষের এত শক্তি ছিল, পাহাড় কেটে কেটে বিরাট বড় বড় পাহাড় কেটে কেটে বাড়ি বানাইতো। আল্লাহ তাদের এক আওয়াজ দিয়ে ধ্বংস করে দিয়েছেন। তো তাদের শক্তির গর্ব ছিল, তারা খাবার ছিল সেরকম শক্তি ছিল, তাকত ছিল। আর আমরা এখন হাইব্রিড প্রজাতি। তো খাবার যদি আমার বিকৃত হয়, আমার চেহারা বিকৃত হবে, আমার আচরণ বিকৃত হবে, আমার ঘুম বিকৃত হবে, আমার চলাফেরা বিকৃত হবে, আমি রোগে আক্রান্ত হব। Because রোগ মানে বিকৃতি, কোষের বিকৃতিতে রোগ হয়। কোষ যদি তার সঠিক আকৃতিতে থাকে, প্রকৃতিতে থাকে, রোগ হতে পারে না। তাহলে কোষের সঠিক আকৃতি এবং প্রকৃতি নষ্ট করার জন্যে, প্রকৃতি মানে ধর্ম, বুঝতে পারছেন? নেচার। আর আকৃতি মানে আকৃতি। এখন একটা কোষ বিকৃত করার জন্য ধরেন আপনি এই মোটা হয়ে গেছেন, আপনাকে দেখতে বিকৃত লাগছে, সরি মাইন্ড করবেন না, সঠিক আপনার নিজের কাছেই ভাল লাগতেছে না। আমি ধরেন আপনার নিয়ে কথা বলছি না, বাট আপনার কি আয়নার সামনে দাঁড়ালে আপনার ভাল লাগতেছে? বডি থলথল করতেছে, ভুঁড়ি একটা এত বড়, আপনি কি একটা জনসম্মুখে মনে করেন যে গেলে আপনার নিজেরই তো বডি শেমিং হয়, আমি না বললেও হয়, আপনার নিজেরই হয়, হয় কি না? কেন হয়? কারণ আপনি নিজেকেই নিজে বিকৃত দেখছেন, নিজের ছবি নিজে আয়নাতে, নিজের চেহারা নিজেকেই ভাল লাগছে না। Am I right or am I right? Okay. এখন দেখেন, এই যে কোষের বিকৃতি হচ্ছে, আপনার বিকৃতি ঘটছে, এর মূল কারণের ভিতরে একটা প্রধান মূল কারণ হচ্ছে খাদ্য, খাবার। তা আমরা বিকৃত খাবার খেয়ে প্রকৃত আকৃতিতে থাকবো না, আমাদের প্রকৃতির বিকৃতি ঘটবে, নেচারের বিকৃতি ঘটবে, আমার চরিত্রের বিকৃতি ঘটবে, স্বভাবের বিকৃতি ঘটবে, চলাফেরার বিকৃতি ঘটবে। যে আমি এখন ব্যায়াম পছন্দ করি না, আমি চলাফেরা করতে পছন্দ করি না, আমি অলসতা বিলাসিতা পছন্দ করি, এটা মানুষের নেচার না, এটা মানুষের নেচার না। মানুষ হচ্ছে কর্মঠ, পরিশ্রমী, সংগ্রামী, এটা হলো মানুষের নেচার। আল্লাহ সৈনিক একেবারে always ready to fight, always ready to Biplab, always ready যে আল্লাহর মানে দিন প্রচারের জন্য রেডি থাকতে হবে। সৈনিকরা যেরকম রেডি থাকবে, একদম রেডি, ফলিন করলে সব বেরো যাবে, আল্লাহ হুকুম দিলে সব বেরো যাবে, বুঝতে পারছেন? এটা হলো সৈনিকরা, আল্লাহ সৈনিক। তাহলে প্রকৃত ইমানদার ব্যক্তি, আল্লাহ বলেছেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। এইসব দুর্বল দিয়ে কি করবে আল্লাহ, কি করবে এদেরকে দিয়ে? নেতায় পোতায় গেছে, হ্যাঁ এদের দিয়ে কি করবে আল্লাহ? মানে আল্লাহ যে আল্লাহর জমিনে দিন কায়েম করবে, আল্লাহর যে তাদেরকে খলিফা নিযুক্ত করছে, তারা দুনিয়ার বুকে নিজে রুগী হয়ে চিৎপটাং হইয়া কি করবে? আরো 10টা লোককে কষ্ট দেওয়া ছাড়া কি করবে সে? আশেপাশের লোকজনকে যন্ত্রণা দেওয়া ছাড়া কি করবে? তারে নিয়ে আজকে এই ডাক্তার ওই পেরেশানি, ওখানে যাইতে হইতেছে, ওখানে দৌড়াইতে হইতেছে, এই করতে হইতেছে, অমুক ডাক্তারের কাছে যাইতে হইতেছে, আজকে এই অবস্থা, কালকে সে অবস্থা, একটা জরুরি কাজ গেছে, ওদিকে ফোন আসছে, হ্যাঁ শেষ, তারা হেরে নিয়ে এইভাবে। তাহলে এ কি করবে? এতে কি করবে? কোন কাজে লাগবে এরা? তাহলে এটা কেউ চায় না, কিন্তু এটাই হয়। কেন? কারণ কোষকে বিকৃত করা হচ্ছে খাবারের বিকৃতির মাধ্যমে। অর্থাৎ যেই খাবারকে আপনারা মানে খুব ভালো মনে করছেন, যেটা রেগুলার খাচ্ছেন, আর ভালো মনে করছেন মানে আপনি যদি ভালো মনে না করতেন তাহলে তো রেগুলার খাইতেন না। আপনি ভালো মনে করছেন বলে তো খাচ্ছেন। রুটি ভালো মনে করছেন খাচ্ছেন, ভাত ভালো মনে করছেন খাচ্ছেন, সয়াবিন ভালো মনে করছেন খাচ্ছেন, পিজা বার্গার স্যান্ডউইচ খুব মজা করে খাচ্ছেন, দাওয়াত খাচ্ছেন, হ্যাঁ বুফে খাচ্ছেন, আরে বাপ রে বাপ, মানে নিশ্চয়ই এটা ভালো মনে করছেন, নাহলে তো খাইতো না মানুষ। তাহলে যারা নষ্ট জিনিসকে ভালো মনে করবে, অকল্যাণ জিনিসকে নিজের জন্য কল্যাণ মনে করবে, হ্যাঁ যেটা তৈয়ব না সেটাকে তৈয়ব মনে করবে, তাহলে তাদের শরীরের বিকৃতি ঘটবে, আচরণে বিকৃতি ঘটবে, স্বভাবে বিকৃতি ঘটবে। তো তখন সে কি করবে? সে অলস হবে, সে রাত জাগবে, সে টেনশন করবে, সে মসজিদে যাবে না, অলসতা করবে, মসজিদে যাবে না নামাজ পড়তে, নামাজ পড়বেও না, অনেক সময় ভুলে যাবে, ইবাদত থেকে সরে যাবে, কষ্ট করতে চাইবে না, বলবে সময় নেই। সময় কারোর জন্যই নাই। পৃথিবীতে বিল ক্লিন্টনের জন্য 24 ঘন্টা সময়, এই ট্রাম্প পাগলার জন্য 24 ঘন্টা সময়, বুঝতে পারছেন? আমাদের জন্য 24 ঘন্টা সময়, আর আপনারা যারা মনে করেন যে সময় পান না তাদের জন্য 24 ঘন্টা সময়। এই diabetes আছে কার কার? আবার হাত তোলেন, হাতগুলো ভুলে গেছে সবাই যাদের আছে। ওকে, তা আপনারা রেগুলার ওষুধ খেয়ে ভালো হয়েছেন? ওকে, তো এখন চিনি চিনেন আপনারা? চিনি তো চিনেন না। কে কে চিনি চিনে দেখি? আচ্ছা, তাহলে দেখেন diabetes রোগী চিনি চেনে না। তাহলে বলেন ভাত মানে কি, রুটি মানে কি, ফল মানে কি, দুধ মানে কি? এখন দেখেন আটা ময়দা মানে চিনি না? তাহলে জিএমও গম, গমটা হলো genetically modified, chemical fertiliser pesticide উৎপাদন করিয়া আবার ফলন বাড়ানোর জন্য বিভিন্ন স্প্রে করিয়া সেটাকে ফাইবার ফালাইয়া দিয়া তারপর সাদা আটা বা ময়দা সেটা দিয়া জিলাপি বানায়, বানাইয়া ডুবো তেলে ওই অ্যাক্রিলামাইডের মধ্যে ভাজে, যে তেলটা হলো আর একটা ইনফ্লামেটরি তেল, যে তেল খেয়ে এখন সবাই গ্যাসের ওষুধ খায়। যারা সরিষার তেল খান, মানে খাঁটিটা যারা খান, তারা কি গ্যাসের ওষুধ খান? আর যারা সয়াবিন খান তারা গ্যাসের ওষুধ খান তো? দেখেন শুধু একটা তেল ছেড়ে দিয়ে আমার অনেক রোগী শুধু বেশি কিছু মানতে পারে না, শুধু তেলটা ছাড়ছে, বাজে খাবারটা না খেয়েই তা সে অনেক এখন ভালো আছে, বুঝতে পারছেন? পুরাটা হয়তো মানতে পারে না, কিন্তু এতটুকু মেনে অনেক ভালো আছে। আর পুরাটা মানলে তো আলহামদুলিল্লাহ বুলেট হয়ে যাবে, ইঞ্জিন হয়ে যাবে। বোঝার চেষ্টা করেন। এখন এটা ডুবো তেলে ভাজছে, বুঝছেন? ভাইজা আবার চিনি শিরের মধ্যে চিবাইছে, বুঝতে পারছেন? তাহলে এখন আপনি সেটাকে তবাররক হিসেবে খাইতে আসেন, আর মসজিদ থেকে তবাররক হিসেবে বিলাইতে আসে। আর পরে এই মুসল্লিগুলো একটাও আর নামাজের উপযুক্ত থাকে না। পরে কি হয়, রেগুলার যারা মসজিদে যারা জিলাপি খায়, পরে কারো মাজা ব্যথা, গিরা ব্যথা, এরপর চেয়ার নিয়ে বসে চেয়ারম্যান, মসজিদে মেলা চেয়ারম্যান বসে আরামকে দাঁড়া, মানে এখন আর নামাজ পড়তে পারে না। অথচ নামাজ পড়তে পড়তে হেরা নামাজ পড়ার অযোগ্য হয়েছে। আমাদের রুগীরা চিকিৎসা করতে করতে এখন আর রুগী হয়েছে এত বড় যে এখন চিকিৎসা নিতে নিতে আরো বড় রুগী হয়েছে। খেয়াল করেন আপনারা, কথাগুলো, আমার কথাগুলো তিতা, কিন্তু ভালো কথা, সত্য কথা, নাকি মিথ্যা বলতেছে? হ্যাঁ, সত্যি তো তিতা হবে, সত্যি তো মানে দেখেন ওমর রাজনের বন্ধু ছিল না কোনো, হ্যাঁ হাসা কথা কইলে আর কোনো বন্ধু নাই, হাসা কথা কইলে বন্ধু থাকে না। হ্যাঁ, আর ওনার কথা তিতা, মানে ডাইরেক্ট অ্যাকশন। আমিও তিতা কথা বলি, মিষ্টি কথা বলবে যারা আপনাকে মিষ্টি মিষ্টি করে আপনাকে রোগ পুষে রাখবে, মিষ্টি খাওয়াবে, ছয়বেলা চিনি খাওয়াবে, হ্যাঁ ওষুধ দিয়ে চিনি ভিতরে ঢুকাবে আর চিনি মাপবে, হ্যাঁ এইভাবে চলবে, তারা হলো মিষ্টি মিষ্টি কথা বলবে। একটা diabetes রোগীকে কিভাবে খাওয়ায় জানেন আপনারা? বলেন সকালে কি খাইতে দেয় জানেন? এ দেখেন রুটি খাইতে দেয়। কি খাইতে দেয়? তাহলে এই যে রুটি খাওয়ারা, আপনারা রুটি যারা খাইছেন, প্রশ্ন হলো আপনি একটা নিয়ম মানবেন, মানার পরে আপনি সেই নিয়ম মেনে উপকার পাচ্ছেন কিনা, যদি উপকার না পান তাহলে সেটা মানবেন কেন? আমার প্রশ্ন হলো এটা।
ধরেন আমি আপনাকে একটা উপদেশ দিলাম, উপদেশের কাজ হইতে হবে। হ্যাঁ, তা এখন আপনারা যে রুটি খাইছেন, রুটি খেয়ে diabetes ভালো হয়ে গেছে, ওষুধ মুক্ত হয়ে গেছেন, সুস্থ হয়ে গেছেন, গেছেন তো খান কেন রুটি? আর বলেন I don't know, বলেন I don't know. আরে ভাই নিয়ম মানবো, নিয়ম মেনে ভালো হবো না, সে নিয়ম মানবো কেন? বুঝাই বলতে হবে তো ভাই। ডাক্তার বলে যে এই নিয়ম মানেন সেই নিয়ম মানেন, তা আপনি যে কুসুম খান না মেলা কয়দিন, তো আপনার হার্ট ভালো হয়ে গেছে? কুসুম না খেয়ে আপনার প্রেশার কমে গেছে? তো তাহলে আশ্চর্য, ওর উপদেশ মানি প্রেশার কমে না, তাহলে সেই উপদেশ মানেন কেন? আবার এসে আমারে গল্প দেন যে ডাক্তার আমার অমুক খেতে নিষেধ করছে। প্রশ্ন হলো সে যা বলছে, যা অ্যাডভাইস করছে সব মাইনে আপনি কি সুস্থ হয়েছেন? তাহলে সে কি বলে না বলে কি আসে যায় তাতে? পাগলে কিনা কয়, ছাগলে কিনা খায়, কি আসে যায়? মানে যেই অ্যাডভাইসে কোনো কাজ হয় না সেই অ্যাডভাইস শোনার দরকার কি, সময় নষ্ট করিয়া? আর সেটা মাইনে একটা রুগী ভালো হয়েছে দেখান আমাকে, একজন ভালো হয়েছে বলেন, আপনারা ভালো হয়েছেন? আরে উপদেশ মানে ভালো হয়েছেন? লবণ যে কম খান, কুসুম ফালাইয়া দেন, ঘি খান না, হ্যাঁ হাঁটেন, তারপর ওই যে রুটি খান, এ ভালো হয়েছেন? তো তাহলে করেন কেন এগুলা বলেন? ভালো তো আর নাই। তাহলে ভালো আর নাই মানে রেজাল্ট নেই। তো যেই উপদেশের কোনো রেজাল্ট নেই সেই উপদেশ মানে কেডা? আপনারা সবাই সবাই বোঝার চেষ্টা করেন। আপনারা কেন এটা করেন জানেন? গতকালকে আলোচনা করেছি, this is your subconscious design. Subconscious design মানে আমি বুঝাই যে এই যে ভাই উনি, ওই যে মুরব্বী উনি, সবাই যেমন চলে উনি চলছে, উনি আলাদাভাবে কখনো ভাবেনি। কোরআনের আয়াত পড়ছে ঠিকই যে হালাল তৈয়ব, কিন্তু এটা নিয়ে গভীরভাবে ভাবেননি। কারণ তাফসিরগুলাতে ওই তৈয়ব শব্দটাকে, ওই যে processed food, ultra processed food, এগুলো যে তৈয়ব নয়, জিএমও, হ্যাঁ বিকৃত খাবার, এগুলো তৈয়ব নয়, এইগুলোর বিস্তারিত কোনো ব্যাখ্যা আলা তফসির উনি পড়েন নাই বলে উনি এটা জানেন না। আর যারা তো তাফসির লিখেছেন, হ্যাঁ ব্যাখ্যা করেছেন, তারা তো আর এই কোরআনের এই ব্যাখ্যা করতে গিয়ে এই বিজ্ঞানের এইগুলো তো আর উনি ওইটা জানেন না। বলেন ঠিক কিনা জানেন? ইনফ্লামেশন, প্রদাহ তৈরিকারী খাবার, হ্যাঁ অ্যাক্রিলামাইড কি, প্রসেস ফুড কীভাবে ক্ষতি করে জানেন কিনা বলেন আপনারা? জেনেটিক্যাল মডিফাইড যেগুলো করে হাইব্রিড করা, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড উৎপাদিত, হ্যাঁ এগুলা ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের গরু, চাষের ছাগল, চাষের ডিম, তারপর ওই যে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড এগুলো দিয়ে উৎপাদিত বিভিন্ন হাইব্রিড শাকসবজি, পরবর্তীতে পচে না যাওয়ার জন্য যেটা প্রিজারভেটিভ দিয়ে রাখা হয়, মাছ একটা বাসায় রাখলেও পচে না, ফ্রিজে না রাখলেও পচে না, অ্যাপেল একটা 2 মাস রেখে দিলে পচে না, বুঝতে পারছেন? তো এগুলো কি নর্মাল নাকি বলেন আপনারা?
তাহলে এইটা যে এগুলা কি তৈয়ব? সবচেয়ে বড় কথা হলো যে খাবার খেয়ে যেভাবে চলাফেরা করে সবাই রুগী, আলেমরা রুগী, আমরা রুগী, সবাই রুগী, কেউ বাদ নেই। হ্যাঁ, যে নামাজ পড়ে হ্যাঁ রুগী, যে পড়ে না হ্যাঁ রুগী, কোনো রুগী হওয়া থেকে কেউ বাদ পড়তেছে না। কারণটা কি? আমি প্রথমে বললাম যে প্রকৃত ইসলাম মানলে রুগী হবে না। তাহলে ইসলাম কিভাবে মানতে হবে? যে খাবার আল্লাহর দেওয়া প্রকৃত, যেটা বিকৃতি সাধিত হয় নাই, মানে কোথায় পাবো সেটা নিয়ে আলোচনা করছি না এখন, কিন্তু কিভাবে ভালো থাকবো সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে ভালো থাকতে হলে প্রকৃত খাবার এক ভাগ খেতে হবে, এক ভাগ পানি খেতে হবে, এক ভাগ ফাঁকা রাখতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে, কায়িক শ্রম করে সেটাকে বার্ন করতে হবে, মাঝে মাঝে রোজা রাখতে হবে, আর্লি ঘুমাইতে হবে, ভোরে উঠতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে, এবং যেভাবে আল্লাহ চলতে বলেছেন কল্যাণ কাজের সাথে থাকতে হবে, কল্যাণ চিন্তা করতে হবে, হতাশ হওয়া যাবে না, শক্তি চর্চা করতে হবে। মমিন শক্তি চর্চা করে, বুঝতে পারছেন? আল্লাহ ডিসিপ্লিন পছন্দ করেন, মমিন 100% ডিসিপ্লিন হবে, তার কোনো ডিসিপ্লিনের ঘাটতি হলে সে মানে আল্লাহর পছন্দ হবে না। আল্লাহ পছন্দ করেন পাংচুয়াল ডিসিপ্লিন পারসন। যাদের ডিসিপ্লিন নাই, তো ডিসিপ্লিন ধরে রাখার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। যে আপনি ফজরের রক্তে ফজরের নামাজ, আমি যে মসজিদে গেছি আজকে 55-তে জামাত, তা আমি আরও 10-15 মিনিট আগে গেছি, তা এখন গিয়ে তো সুন্দরভাবে সুন্নত পড়লাম, তারপরে ফরজ নামাজ পড়লাম, জিকির আজগার করতে করতে বেরোলাম, মনটাই ভালো হয়ে গেল। এই যে একটা পবিত্র অনুভূতি, সেটা যদি না থাকে তাহলে তো আপনি দিনটা তো নষ্ট শুরু হলো। তা এখন আপনি যদি ঘুমাইতে যান রাত 12টা 1টা 2টার দিকে, আপনি কিভাবে এই অনুভূতি পাবেন? তা এখন বলেন, আপনারা 10টার 9টার ভিতর ঘুমান এমন কেউ আছেন? মানে এবার হাত নামান যারা আগে থেকে এমনিতে আমার কথা না শুই না অটোমেটিক, যারা আমার কথা শুনে ধরেন আগে রাত জাগতেন এখন আর্লি ঘুমান, তারা হাত তুলবেন না। মানে ন্যাচারালি যে কোনো একজন হাত তুলেন, বা যে কয়জন যে ছোটবেলা থেকে আপনি এরকমই সবসময় আর্লি ঘুমান, আপনি গুড, একজন, আপনি এমনিতেই আর্লি, আপনিও গুড, তিনজন পাইছে। আপনি সবসময় স্টুডেন্ট লাইফেও
না, হ্যাঁ, আগের থেকেই এখনো, কিন্তু এখন অসুস্থতার জন্য এখন আর
রাত জাগেন? ও আচ্ছা, তো যেটা করলে রুগী হবেন সেটা এখন রুগী হওয়ার পরে করছেন, মাশাআল্লাহ, খুব ভালো, ভেরি গুড, মাশাআল্লাহ। বোন একটা ভালো অভ্যাস ছেড়ে দিয়েছে রুগী হওয়াতে, গুড। আমরা সবাইকে বলতে চাই এবং এইটা শেয়ার করতে চাই সারা পৃথিবীতে, সবাইকে একটু কাইন্ডলি সবাই শেয়ার করবেন সবাই মিলে, এবং মানুষকে জানাবেন, কমেন্ট করবেন, আপনারা ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, ট্যাগ করবেন, হ্যাঁ, ইউটিউব ফেসবুক সব জায়গা থেকে একেবারে ব্যাপক হারে যে বলেন diabetes ভালো হবে ইনশাল্লাহ। আর লাখ লাখ লোকের অলরেডি ভালো হইয়া গেছে। এখানে কে কে আছেন যাদের ভালো হয়ে গেছে অলরেডি আমাদের ফলো করে? দেখেন এখানেই অনেকে আছে। আর যারা আজকে আসছেন তারা নতুন, কারা কারা হাত তুলেন যারা নতুন? তো মেজরিটি আপনারা নতুন। আপনারা কি নতুন না পুরাতন? পুরাতন যারা হাত তোলেন, আপনারা কোনো দলে হাত তোলেন না এই সাইড, কেন? আপনি নতুন পুরাতন কোনো দলে হাত তোলেন নাই, আপনারা কারা? নিরপেক্ষ নাকি মাঝামাঝি?
এই সবাই আবার যারা নতুন আসছেন সবাই হাত তোলেন, যারা নতুন আসছেন, নতুন আসছেন হাত তোলেন না এমন কেউ আছে? সবাই? ওকে, তাহলে তো সবই নতুন। পুরানা আপনি আগে আসছেন, হলুদ জামা মানছেন, আমাদের উন্নতি হচ্ছে, গুড। আচ্ছা, এমন কেউ আছেন যে মানছেন উন্নতি হচ্ছে না, এরকম একজনও আছেন যে আমাদের মানছেন কিন্তু উন্নতি হচ্ছে না? একজন, যে কোনো একজন, অর্ধেক, চার ভাগের এক ভাগ, এটা সম্ভব না। কেননা, কারণ এটা আমি 100 ভাগ কনফিডেন্সের সাথে বলতে পারি, কারণ আমরা যা বলি সম্পূর্ণ কোরআন হাদিসের আয়াত, কোরআনের আয়াত হাদিসের আলোকে, বুঝতে পারছেন? এর বাইরে আমরা আপনাদের কোনো লাইফস্টাইল মানতে বলি না। এছাড়া আমরা যেটা বলি 100% বিজ্ঞানসম্মত, আমি আপনাকে রেজাল্ট দিয়ে প্রমাণ করতে পারবো। আপনাকে একদম ভিটামিন ডি কত এটা প্রমাণ করা যাবে, আপনার হোমায়ার কত প্রমাণ করা যাবে, আপনার ইনসুলিন কত প্রমাণ করা যাবে, যারা মানে তাদের কত, মানে না তাদের কত প্রমাণ করা যাবে। তার মানে এটা 100-100 প্রমাণ করা সম্ভব। তার মানে এটা 100% কনফিডেন্স নিয়ে আপনি বলতে পারবেন। এছাড়া আপনার পূর্বপুরুষরা কিভাবে চলতো একটু চোখ বন্ধ করে ভাবেন, বেশি না, আপনার দাদা বা তার পরদাদা। তাহলে আমি যে আজকে এতক্ষণ আলোচনা করলাম এর মাধ্যমে কি আপনারা বুঝলেন যে কোনো ওষুধ খেয়ে ভালো হবেন? এটা বুঝছেন? ওষুধ খেয়ে ভালো হবেন না, না। তাহলে কি করতে হবে? তাহলে আসেন মূল কারণ জানি। দেখেন রোগটা হয়েছে কিভাবে, কোষে ওভারলোড হয়েছে। তাহলে ওভারলোড কেন হয়েছে? খাইছি, বলেন খাইছি, জমাইছি, ব্যায়াম করি নাই, বার্ন করি নাই, টেনশন করছি, রাত জাগছি, নিজেকে সময় দেয় নাই। তো উনি রুগী হয়েছে কেন? উনি তো ওনারে সময় দেয় নাই, খালি চিন্তা করছে এর ওর তার, নিজের কোনো চিন্তা করে নাই। আর উনি অন্যদের মতোই ওই গেছে ডাক্তার যা দিছে খাইছে ওষুধ, আচ্ছা ঠিক আছে দিছে ওষুধ খাইছে, যেমনি গেছে চলছে, কোনো বুঝ নাই তো, সব এরকমই তো, মেজরিটি পার্সন এরকম। হ্যাঁ ঠিক না? এটাই তো সিস্টেম। এই জন্য তো বললাম আমি তো ওনার কোনো দোষ দিচ্ছি না, সিস্টেমে ওনাকে এই অবস্থা করা হয়েছে। আমি শুধু আপনাদের আঙ্গুল দিয়ে দেখাতে চাই যে যারা আপনারা ওনার মতোই ওইভাবে চিকিৎসা নিচ্ছেন, ছয়বেলা চিনি খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, ওনার মতোই পরিণতি হবে। ইনসুলিন দিয়ে ডুবাই দিবে, অথচ ওনাকে যে ইনসুলিন দিচ্ছে, ইনসুলিন কোনোদিন মাইপে দেখে নাই যে ওনার ইনসুলিন তৈরি হয় কিনা, ওনার সিপেপটাইড কত, ওনার ইনসুলিন লেভেল কত, হ্যাঁ হোমা আইআর কত, না দেখে ইনসুলিন মারতে আসে সমানে। এরা বিজ্ঞানের দাবি করে, অথচ অবৈজ্ঞানিক অনুমান নির্ভর চিকিৎসা করে। আপনাদের diabetes রোগী ইনসুলিন জানা ছাড়া ইনসুলিন বেশি কিনা, ইনসুলিন কম কিনা, হোমা আইআর বেশি কিনা, হোমা আইআর কম কিনা, কোষে জায়গা বেশি কিনা, কোষে জায়গা কম কিনা, ইনসুলিনের উৎপাদন কেমন, হ্যাঁ ব্যবহার হইতে পারে কেমন ইত্যাদি না জানিয়া সবাইকে চিকিৎসা করিতেছে। আর চিনি বেশি রুগীকে ছয় বেলা চিনি খাওয়াইতে আছে, আর তাহাকে ওষুধ গিলায় গিলায় এরকম একটা 30 বছর পরে এই ধরনের একটা রুগী বানাইতে আছে, সিরিয়াস বড় রুগী। তাহলে আমার কথার সাথে কাজে মেলে? বাস্তব উদাহরণ দেখলেন তো? হ্যাঁ এইটি। এখন ওই অবস্থা যদি আসেন তাহলে আমি সরি বলা ছাড়া কি কব কন? কারণ আমার কাছে কোনো ওষুধ নাই।
আর আমি আপনাকে মেনেও দিতে পারবো না, অসহায় ডাক্তার একজন আমি। অন্য ডাক্তারদের কত ভালো, তারা প্রেসক্রিপশন ভরিয়া লিখে দেয় ওষুধ, হ্যাঁ, তারপরে আপনারা কিনা কিনা খান, ডাক্তারিটা তারা করে, আর আপনি তাকে টাকা দেন, বুঝতে পারছেন? টাকা দেন, আর ব্যবসা করার সুযোগ আপনারা দেন। আপনারা ভালো থাকলে তো হ্যাঁ কি জন্য ব্যবসা করবে, আপনি ভালো সুস্থ, আপনি যাবেন না, আপনারা সুস্থ হয়ে যান, আপনি নিজের যত্ন করেন, নিজে ভালো থাকেন, নিজের বুঝ বুঝেন। তা হ্যাঁ করে আপনি ব্যবসা করার সুযোগ দিলে তো করবেই। আপনি যান কেন, রুগী হয়েছেন কেন, যান কেন দেখাইতে? রুগী না হলে তো পারতেন। বললাম তো কোরআন হাদিস মানেন, রুগী হবেন না। পূর্বপুরুষদের ধর্ম মানেন, রুগী হবেন না। তাহলে আপনি রুগী কেন হয়েছেন? এক হচ্ছে আপনি আপনার প্রকৃতি থেকে বিকৃতিতে আসছেন, খাবারের বিকৃতি ঘটছে, বিকৃত খাবার খান। আপনার বাপদাদা সদ্য গোষ্ঠী যে খাবার চোখে দেখেন হেরা হারা দিন খান। আবার বলেন আমরা বাপদা খালি ভাতটা চিনেন যে বাপদাদা ভাত খাইতে, এখন হেরা যে ভাত খাইতো মোটা চাইলের ঢেকি পাড়ানো আর নিজেদের উৎপাদিত, আপনি কি হেটা খান নাকি? আপনি তো সেটা খান না। তো তাহলে যদি ভাত খাওয়ার বেলায় এখন 14 গোষ্ঠী খাইছে আমি খামু, তাহলে বার্গার স্যান্ডউইচ এগুলো চোখে দেখেন কেন? এরা তো খায় নাই এরা, বুঝেন নাই কথা? আমাদেরকে বুঝতে হবে। তাইলে অতিরিক্ত চর্বি কোষে জমে গেছে কেন আমরা বুঝতে পেরেছি আমরা, নাকি বুঝেন না এখনো? বুঝছেন? কে জমাইছে এবার বলেন? এখন আপনি চর্বি জমাইছেন, আচ্ছা, এখন রক্তের চিনি যে কোষে ঢুকবে, এখন জায়গা নেই, ঢুকতে পারবে? তাহলে কোষ বাধা দিবে। এই বাধা দেওয়াটা হলো রেজিস্ট্যান্স। এখন ইনসুলিনের কাজ চিনি ঢুকানো, এখন কোষ ইনসুলিনকে বাধা দেয়, খবরদার চাবি দিয়ে দরজা খুলবি না, আমার চিনি ঢুকাবি না, আমার বেটা জায়গা নেই বেটা, দেখোস না এত লোক এখন বাইরে আসলে দাঁড়ায় থাকবো, ঠিক আছে? তা এখন যদি ধরেন আরও ডাবল লোক ঢুকে, তারপর একটা গ্যাঞ্জাম লাগবো না, তা তার আগে আমরা গেট লক করে দেবো না, আর আজকে সেমিনারে আর ঢোকা যাবে না, নাহলে এরপর ঢুকলে কি হবে নাকি বুঝতে পারছেন? ওভারলোড হবে। হ্যাঁ, তাহলে এখন কোষের একটা নির্দিষ্ট সীমা আছে। এখন সে যখন বুঝে যে আর আমি ভিতরে ঢুকাইতে পারব না, তখন সে স্টপ, ইনসুলিনকে বাধা দেয়। এটার নাম হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। তাহলে হোমা আইআর বেশি মানে ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, তাহলে হোমা আইআর 1 মানে ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, নাই। হোমা আইআর 1 মানে ইনসুলিন রেজিস্ট্যান্স নাই, হোমা আইআর 1 মানে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো যার হোমা আইআর 1, সে ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে তো রক্তের চিনি কোষে ঢুকে যাবে, কোষে জায়গা আছে, কোনো সমস্যা নেই। তবে সে অবশ্যই ভালোটা খাবে, মানে খারাপটা খেলে তো সমস্যা, জিএমও খাবে না, ইয়া খাবে না, কেমিক্যাল খাবে না, ভালোটা খাবে, যেভাবে আমাদের ওই যে বললাম পূর্বপুরুষরা যেভাবে খেয়েছেন। ঠিক আছে, ক্লিয়ার? তো এখন ধরেন এখন যাদের অলরেডি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে, তা এখন তার কি আরও 6 বেলা চিনি খাওয়াইতে হবে? তাকে কি কোষে আরও ভরাইতে হবে? এখন আপনারা যারা ডায়াবেটিসের চিকিৎসা করছেন, ডাক্তার দেখাইছেন, আবার হাত তোলেন, কারা কারা রেগুলার?
আপনারা কি করছেন জানেন? খেয়াল করেন, এই যে চিনি খাইছেন, রক্তে চিনি আসছে, আর ওষুধ দিয়ে চিনি এই কোষে ঢুকাইছেন যে কোষটা আগে থেকেই ওভারলোড। বুঝেন নাই কথা? আবার বলবো নাকি বুঝেন নাই? মানে আপনি তো খাইছেন, রক্তে চিনি আসছে, ধরেন সকালে নাস্তা করছেন, রক্তে চিনি আসছে, রুটি থেকে আসছে মনে করেন। এখন আপনি কি করছেন, সাথে ওষুধ খাইছেন অথবা ইনসুলিন দিছেন, তো দিয়ে এই চিনিটাকে কোষে ঢুকাইছেন, তারপরে চিনি মাপছেন রক্তের, মেপে দেখছেন চিনি কমছে, আপনি কি খুশি, diabetes ভালো হয়ে গেছে। এখন কথা হলো, এই যে চিনিটাকে হাওয়া হইয়া গেছে, নাকি আসমানে চলে গেছে, নাকি আকাশে মিলা গেছে, নাকি কর্পূরের মতো উবিয়ে গেছে? বলেন চিনি কোথায় গেছে? কোষে। তাহলে কোষে কি আগে থেকে ওভারলোড ছিল না? তা আপনি যে আরো দিলেন তাতে কি আরো ক্ষতি হলো না? তা এখন এইভাবে কোষ নষ্ট হয় diabetes রোগীর, চোখ নষ্ট হয় এইভাবে, লিভার নষ্ট এইভাবে, কিডনি নষ্ট এইভাবে, হ্যাঁ শক্তি যায় এইভাবে, গিরা যায় এভাবে, মাজা যায় এভাবে, এভাবে একটা রুগীকে সর্বা শান্ত করে ওনার মতো করা হয়। নিজের ভালো বুঝতে হবে, নিজের ক্ষতি করা কোনো অবস্থাতেই যাবে না। এটা খুব, আর নিজের বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে যে আপনি কি পারেন না পারেন, হ্যাঁ এটা একটু বুঝতে হবে, নিজেরটা নিজে একটু বুঝতে হবে, এর জন্য নলেজ অর্জন করতে হবে। তা আমরা চেষ্টা করছি আপনাদের শেখানোর জন্যে। প্লিজ আপনাদের লাস্ট একটা রিকোয়েস্ট, প্লিজ রেগুলার ভিডিও দেখবেন এবং খাতা কলম নিয়ে বসবেন, বারবার দেখবেন, বারবার দেখবেন, বারবার, এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। প্লিজ ভিডিও না দেখলে কোনো আপনি বুঝবেন না। পরে আমরা হয়তো আপনাকে 5-10 মিনিট, 15-20 মিনিট, বড় জোর আধা ঘন্টা 1 ঘন্টা আপনাদের বুঝাইলাম মনে করেন, তো বোঝানোর পরে আর আমার ভিডিও আছে 2600, আমার কথা বুঝতে পারছেন? এগুলো দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন, বুঝুন না বুঝুন দেখতে থাকুন, দেখবেন আপনার সাবকনশিয়াস ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। তখন আপনি নিজের জন্য সুস্থ খাবার পছন্দ করবেন, নিজের জন্য সুস্থ লাইফস্টাইল আপনিই পছন্দ করবেন। তাহলে প্লিজ লাস্ট কথা একটাই, যে ভিডিওটা দেখতে থাকুন, আর যদি সুযোগ পান এখানে সরাসরি এসে আলোচনা শুনুন। এখানে ডাইরেক্ট বসে আলোচনা শোনার যে ভাইব, যে এনার্জি, যে বোঝা, এটা আপনি 100 ভিডিও দেখে পাবেন না। কি বলেন, ঠিক কিনা? তাই জন্য যখন সুযোগ পান একটু এসে ডিরেক্টলি এটা করে, এটার একটা আলাদা ভাইব আছে, বুঝতে পারছেন? এটা অনলাইনে সম্ভব না, এটা আলাদা, এটা আলাদা, এটা এখানে না আসলে বুঝবেন। এই যে এরা যে রেগুলার আসে তাও এসে বসে আছে কেন, এটা একটা আলাদা মজা, এই মজাটা সরাসরি পাইতে হয়। এর জন্য এখানে আসেন, আর না আসতে পারলে অন্তত ভিডিও একটা 3-4 বার করে দেখেন, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তো ম্যারাথন সেশন হয়ে গেছে।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।